Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি মক্কা একুরিয়ামে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু আপনার একুরিয়াম রয়েছে। যারা রিজনেবল প্রাইস একুরিয়াম খুঁজছেন, একদম লেটেস্ট একুরিয়াম যেগুলো খুবই হাই কোয়ালিটির, এগুলো কিন্তু সবগুলো high quality aquarium. So normal অ্যাকুরিয়ামের সাথে কিন্তু এগুলো আপনারা কম্পেয়ার করতে পারবেন না। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন এখানে রয়েছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে তো হিউজ পরিমাণে কালেকশন আছে অ্যাকুরিয়ামের।
জি আলহামদুলিল্লাহ ভাই, একুরিয়ামের যে আইটেমস গুলো অনেক আইটেমের আলহামদুলিল্লাহ নর্মাল একুরিয়ামের মতো না। তো এগুলো আমাদের কাছ থেকে যারা কিনবে বা আসবে অবশ্যই দেখলে বুঝতে পারবে এবং কি বলতে চাচ্ছি সেক্ষেত্রে মনে করেন তাদের জন্য একটা বেনিফিট হবে এবং তাদের জন্য উপকার হবে যে ঘরের ফার্নিচার অনুযায়ী দেখা গেছে তারা যে একুরিয়ামগুলো আমরা বিক্রি করি মূলত সেগুলোর সাথে আপনার ম্যাচিং খাবে। হ্যাঁ, তাছাড়া জিনিসগুলো খুব মজবুত এবং আপনার মোটা গ্লাসের, হ্যাঁ পাতলা গ্লাসের মধ্যে নিতে গেলে মার্কেটে ঘুরলে অনেকে অনেক রকম ব্যবসা করেন, অনেকে অনেক রকম ভাবে প্রোডাক্ট দিয়ে বানিয়ে থাকে। তো আমাদের একটু ভিন্ন, তো আমাদের কাছে আসলে ইনশাল্লাহ অনেক প্রাইস কমও পাবে এবং জিনিস ভালো পাবে, এতটুকু আশাবাদী।
আচ্ছা ভাইদের সবাই লোকেশন জানিয়ে দেন।
এটা Dhaka University Market, Katabon, 48 নম্বর দোকান, মক্কা একুরিয়াম।
ওকে, তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করি। ফার্স্টে আমরা হচ্ছে অ্যাকুরিয়ামগুলোর প্রাইস জানিয়ে নিই।
জি অবশ্যই। তাছাড়া ভাই সর্বপ্রথম বলতে যাব যে আপনার এখানে যে আমাদের একুরিয়ামগুলো, তো যে ব্যাপারে আমরা একুরিয়াম সম্পর্কে কথা বলতে যাচ্ছি, তো কোনটা কি দাম এবং কি জিনিস দিয়ে বানাচ্ছি সেটা আমি এখানে জানাই দিব। তো ওই অনুযায়ী আমাদের কাছে ওই একুরিয়ামগুলো ওরকম দামই পড়বে। তো যতটুকু পারি ইনশাল্লাহ আসার পরে যদি ওই ধরনের একুরিয়ামগুলো নেয় কমায় রাখার জন্য চেষ্টা করব।
আচ্ছা
হ্যাঁ, কারণ এখানে অনেকেই ভিডিও করে, অনেকে অনেক কথা বলে এবং অনেক কাস্টমার আছে আইসা আমি শুনতে পাই বা আমার কাছে বলে যে ভাই আপনারা তো ভিডিওতে একরকম বলেন, আসার পরে হলো আরেক রকম।
ওকে, ঠিক আছে।
তো বিশেষ করে এটা আমার দোকানে না, হ্যাঁ, কারণ আমরা যে প্রাইসটা বলি বা সবসময় যেটা চাই সেখান থেকে কম রাখার জন্য চেষ্টা করি, আর যেটা বলি সেটাই করার জন্য কাজ করি।
আচ্ছা ওকে, ঠিক আছে।
কেমন?
তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করি। এখানে দেখছি অনেকগুলো কালেকশন আছে।
আসলে ভাই আমরা যদি এটা যদি আমরা দেখতে যাই, কেমন, তো এটা হলো আপনার এমডিএফ কি একটা কাঠ বলে, সে কাঠ দিয়ে মূলত এটা প্রসেসিং করা কাঠ।
আচ্ছা, এটা প্রসেসিং করা কার্ড এটা।
তো এগুলা দেখা গেছে পানি পুলি পড়লে আপনার নষ্ট হবে, কিন্তু যত্ন করে রাখলে আলহামদুলিল্লাহ অনেকদিন টিকসই হবে।
ওকে
হ্যাঁ, তো যারা আমাদের থেকে এরকম ডিজাইনের কাঠ কিনতে চান এইসব একুরিয়ামগুলো, তো আমাদের কাছে আসলে পাবেন। এবং যে একুরিয়াম সেট আপগুলো এখানে মূলত দেওয়া, এগুলা দেখা যাচ্ছে আপনার ক্রিস্টাল গ্লাসের গ্লাস কয়েক ধরনেরই হয়।
ওকে,
মূলত আমাদের এখানে যে গ্লাসগুলো কাটাবনের ভিতরে বানানো হয়, তো নাসির গ্লাস এবং ক্রিস্টাল গ্লাস, কেমন।
আচ্ছা
এবং আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে অনেকেই ক্রয় করে এবং করছে। তো অনেকেই ইউটিউব দেখেও বলে যে শিবম ভাই আপনার ইউটিউব দেখা হয়েছে, তো তারা ভালো জানে যে আমাদের প্রোডাক্ট নিয়ে তারা কতটুকু আশাবাদী।
ওকে,
হ্যাঁ, তো আমাদের এখানে যে গ্লাসের যে সেটআপ গুলো দেখা যাচ্ছে, অনেকে রিয়েল প্লান্ট দিয়েও সাজায়, তো আমরা কোন রকম এখানে ডেকোরেশন দিয়ে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা,
আর এগুলা মূলত ওপেন ট্যাঙ্ক, কেমন ওপেন ট্যাঙ্ক, তো আপনার সাম করা।
ওপেন ট্যাঙ্ক এগুলো।
তো আমাদের এখানে যে সামের যে স্টাইল বা সামের যে আপনার মনে করেন সিস্টেমগুলো মূলত অন্য অন্য গুলো থেকে আমাদেরটা একটু ভালো কোয়ালিটি।
ওকে,
হ্যাঁ, তো আমাদের দেখেন এখানে যে ফিনিশিং দেখছেন বা আপনার যে ক্যাটালগ গুলো দেখতেছেন, আপনার কাটিং করা, তো এগুলো অনেক ভালো মানের ভাবে আমরা করে থাকি, পানিটা বেশি দিন ক্লিন থাকে। তো আমাদের এখানে বর্তমানে যে সেট আপটা দেওয়া আছে, হ্যাঁ, এটা আপনার পড়ে যায় 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা পড়বে,
হ্যাঁ, এটার সাথে হলো আমরা পাম্পের সেট আপ, তারপরে ফোম, এগুলা সব দিয়ে দিব।
মানে মাছ বাদে বাকি সবকিছু থাকবে এর ভিতরে।
হ্যাঁ, মাছ, খাবার, মেডিসিন বাদে বাদ বাকি সবকিছু ইনশাল্লাহ আমরা এটার মধ্যে দিয়ে দিব, কেমন।
ওকে,
আর আরেকটা দেখা যাচ্ছে ভাই, এটা হলো আপনার 2.5 ফিট সাইজ। হ্যাঁ, 2.5 ফিট সাইজ, এটা আপনার পড়ে যায় হলো আপনার 13,500 টাকা। হ্যাঁ, এটা 10 mm গ্লাস এবং এটাও অটো ফিল্টারিং সিস্টেম আমরা বানানো হয়েছে।
13,500 টাকা।
এটার যে ফিল্টারিং সিস্টেমটা, এটা হলো উপরের দিকে, কেমন উপরের দিকে।
ওকে,
তো আমাদের এখানে মোটরের set up light tight সবকিছু আমরা দিয়ে দিব। এটা 13,500 টাকা পড়ে।
হ্যাঁ, ওকে,
আর এটার গ্লাসের যে থিকনেসটা, অনেকে মনে করবেন 13,500 টাকা চাইছে, হ্যাঁ, কিন্তু এটা 10 mm গ্লাস বিদায় এবং এই ফিনিশিং বিদায়, এই জন্য আপনার প্রাইসটা একটু এরকম হাই। আবার আর 2.5 ফিটি, আরেকটা হলো 2.5 ফিটি মাল কাটাবনে ঘুরলে 4,500 4,000 টাকা পাবে, কিন্তু দেখা গেছে যে এরকম ডেকোরেশন বা এরকম মোটা গ্লাস পাবে না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স গ্লাসের থিকনেসটা দেখতে পাচ্ছেন। ওকে,
হ্যাঁ, তো এটা আমাদের কাছে আসলে আইডিয়া নিয়ে যেতে পারবে, যদি না কিনুক কোনো প্রবলেম নেই, কেমন।
আচ্ছা, ওকে,
তো আর এই সাইডটা যদি আমরা দেখতে যাই ভাই, এটা আলহামদুলিল্লাহ আর একটু সুন্দর। হ্যাঁ, একটু এখানে একটু দূরের থেকে দেখেন। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তো এগুলোও আপনার সাম করা একুরিয়াম। এই গ্লাসটা হলো আপনার দেখেন ক্রিস্টাল গ্লাস, ফিনিশিংটা দেখছেন ভাই? হ্যাঁ, আর জি, আর এই যে এই জায়গাটা দেখেন একবারে ব্লু হাইট, কেমন?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
হ্যাঁ, হাইটটা ব্লু দেখে অনেক সুন্দর এবং মসলিন। তো আপনার এটা 8 mm গ্লাস দিয়ে বানানো, এটাও জি, এটা এখানে আছে 24, পাশে আছে হলো আপনার 15।
8 mm দেওয়া। ওকে,
এটা সাম করা আছে। এটা এখানে যে টেবিল সহ যেটা আছে, হ্যাঁ, যে ডেকোরেশন দেওয়া আছে, এটা আপনার পড়ে যায় হলো 16,000 টাকা।
16,000 টাকা প্রাইস পড়বে।
জি, তো আমাদের কাছে আসলে আমরা কম রাখার চেষ্টা করব।
ওকে,
এটার ভিতরে আমরা পাম্পের সেট আপ এভরিথিং সবকিছু দিয়ে দিব, মাছ খাবার ছাড়া, কেমন।
ওকে, আচ্ছা,
আর এটা দেখেন, এটা হলো আমাদের 5 mm গ্লাস দিয়ে বানানো। হ্যাঁ, 5 দিয়ে বানানো। এটা যেভাবে আছে, এটা হলো আপনার ডাবল পাম্প পাবে, ফিল্টার পাবে, লাইট পাবে, যে ডেকোরেশন দেওয়া আছে লাইট পাবে, এই টোটালে সবকিছু সহ এটা আপনার দাম পড়ে যায় হলো 4,500 টাকা।
ওকে,
হ্যাঁ জি।
4,500 টাকা প্রাইস পড়বে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
আর কাঠের মধ্যে যদি নিতে যায়, সেটা সরি ফর্মিকার মধ্যে যদি নিতে চায় তাহলে 5.5 পড়ে যায়, কেমন?
5,500 টাকা প্রাইস পড়বে।
জি, কাঠের দামগুলো একটু কম। হ্যাঁ, আরেকটা ব্যাপার হলো যে এটা যদি একটু দেখতে যান ভাই, এটা হলো যে তার আগে আমরা একটা ভিডিও করছিলাম এবং কাস্টমারদেরকে আমরা একটু দেখাইতে চাচ্ছিলাম।
ওকে, ঠিক আছে,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন
তো এটার ডেকোরেশনটা আর একটু সুন্দর। হ্যাঁ, ঘরের ফার্নিচার অনুযায়ী যারা এটা রাখতে চায়, এটা হলো আপনার 3.5 ফিট। হ্যাঁ, 3.5 ফিট এবং গ্লাসের যে থিকনেসটা দেখা যাচ্ছে, এটা মূলত আপনার 10 mm গ্লাস এবং আপনার এটা মূলত আপনার একবারে নিউ গ্লাস দিয়ে আমাদের বানানো হয়, বানানো আছে।
3.5 ফিট,
তো আপনার এটাও অটো ফিল্টারিং সিস্টেম বানানো হয়েছে। এটা আপনার দাম পড়ে যায় হলো 28,000 টাকা।
28,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এটা দেখতে সুন্দর।
জি, তো আমাদের কাছে আসলে আমরা অবশ্যই কম রাখবো।
এছাড়া শপে আসলে কিছুটা তো একটু অনার করে দেবেন।
জি, এটা ঘুরায় দেন একটু। এটা হচ্ছে আপনার আমাদের 2 ফিট একুরিয়াম। এগুলো হলো আপনার ফর্মিকা টাইপের। এগুলো মূলত আপনার আমাদের যে প্রাইসগুলো, এগুলো আপনার পাম্পের সেট আপ লাইট টাইট সবকিছুই পাবে। এটা আপনার দাম পড়ে যায় হলো আপনার 4,000 টাকা ফুল কমপ্লিট।
4,000 টাকা, 4,000 টাকা প্রাইস পড়বে সম্পূর্ণ সেট আপ সহ।
জি হ্যাঁ, ফুল কমপ্লিট। মাছ, খাবার, মেডিসিন এগুলো আলাদা কিনবে, কেমন?
ওকে, আচ্ছা,
আর এখানে যেটা দেখা যাচ্ছে এটা হলো আমাদের 3 ফিট সাইজ, কেমন?
3 ফিট সাইজ, এটা বড় সাইজ দেখতে পাচ্ছেন।
জি, তার আগেরটা দেখানো হয়েছিল আপনার 3.5 ফিট, এটা হলো আপনার 3 ফিট সাইজ।
ওকে,
এটাও অটো ফিল্টারিং সিস্টেম, পাশে আছে হলো আপনার 18 এবং 10 mm গ্লাস। হ্যাঁ, এটা আপনার নাসির গ্লাসেরই।
আচ্ছা,
এটা আপনার পড়ে যায় হলো 25,000।
প্রাইস 25,000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা থিকনেস, অনেক থিকনেস।
জি জি।
ওকে,
আর এটা দেখা যাচ্ছে এটাও আমরা সাম করা একুরিয়াম, এটা আমাদের নাসির গ্লাসের বানানো। এটা পরে 4,500 টাকা ফুল কমপ্লিট। হ্যাঁ জি, আর এটা পরে হলো 3,500 টাকা।
সম্পূর্ণ কমপ্লিট, 3500 টাকা অনলি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
ওকে, এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট গুলো রয়েছে এই পাশে।
জি। আর এখানে দেখা যায় আমাদের দেশি চাইনিজ যার দোনো প্রকারই আছে। তো এগুলো মনে করেন আপনার আমাদের কাছে আসলে বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস ওঠানামা করে বিধায় তো আমাদের এই প্রাইসগুলো মোটামুটি মার্কেট তুলনায় একটু কমই পাবেন বা মার্কেট অনুযায়ী যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছে আসলে চাইনিজ একুরিয়ামগুলো পাবেন।
ওকে, আচ্ছা, এই লম্বা গুলোর প্রাইস একটু বলে দেন।
এটা আপনার দাম পড়ে যায় হলো আপনার 2,000 টাকা, আপনার 2,000 টাকা পড়ে যায়।
2000 পড়বে। আর একদমই ছোটগুলো?
তো একবারে ছোটগুলো হলো এই ভিতরে সেট আপ সহ 250 টাকা, শুধু জারের দাম পড়ে 200 টাকা।
ওকে
এটা মূলত হলো আমাদের চাইনিজ জার, আর এটা হলো আমাদের লোকাল জার। এটা হলো 100 করে জোড়া, তো 100 টাকা করে, 100 টাকা করে এক পিস।
ওকে, আচ্ছা, এক পিস 100 টাকা করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
ওকে, এবার দেখতে পাচ্ছি ছোট সাইজের মধ্যে রয়েছে,
জি। আর এগুলো আমাদের সাম করা ক্রিস্টাল গ্লাসের। এটা যেমন আপনার পাম্পের সেট আপ টেট আপ ফোম টোম এগুলো সবকিছু দিয়ে দিব। তো এটা আমাদের মনে করেন লাইটটা ডেকোরেশন ছাড়া আপনার শুধু একুরিয়ামের দাম পড়ে যায় হলো 3,000 টাকা, 3,000 টাকা।
3000 টাকা প্রাইস পড়বে,
এটা পড়ে যায় হলো 2,000 টাকা, আর এটা পড়ে যায় হলো 4,000 টাকা। হ্যাঁ, এটা বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইস, কেমন?
4000 টাকা। আচ্ছা, এখানে অনেক গাছ দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল।
আর এখানে আমাদের এলো আর্টিফিশিয়াল গাছগুলো। হ্যাঁ, তো এগুলো আমাদের 100 করে, 100 করে। হ্যাঁ, আবার ছোট সাইজ নিলে 20 টাকা।
ওকে,
তারপরে যে এখানে একটা দেখা যাচ্ছে, এটা হলো 150 টাকা।
বড় সাইজের মধ্যে একটু 150 টাকা।
তা বিভিন্নটা বিভিন্ন প্রাইস। তো যারা আসবে এখান আমাদের থেকে ক্রয় করতে পারবে।
হিউজ কালেকশন রয়েছে। এই ব্যাঙের ছাতা যেগুলো আছে 100 টাকা করে।
ওগুলো 100 টাকা করে, 100 টাকা করে। আর এখানে নানান ধরনের খাবার, মেডিসিন সব ধরনের আলহামদুলিল্লাহ পাবেন। তো বিভিন্ন ডেকোরেশনের বিভিন্ন প্রাইস।
আচ্ছা, এগুলোর প্রাইস আমাদের একটু জানিয়ে দেন একটু।
আসলে এখানে দুই ধরনের মাশরুম, যেমন এটা হলো 100 টাকা করে, হ্যাঁ, আবার এটা দেখা যাচ্ছে এটা হলো 150 টাকা করে।
ওকে,
তারপরে এখানে যে টাওয়ারগুলো আছে এগুলো 60 টাকা।
টাওয়ার গুলো আছে।
তারপরে এটা আছে হলো 150 টাকা। পরে যে বড় জাহাজ দেখছেন এটা হলো আপনার 400 টাকা, এটা আছে 200 টাকা। হ্যাঁ, তারপরে এই একটা সাইজ আছে এটাও 200 টাকা। তারপরে এখানে এই যে ছোট খেলনা দেখা যাচ্ছে এটা 50 টাকা। তারপরে যে এখানে আপনার চরকি দেখা যাচ্ছে এটাও 50 টাকা, কেমন?
ওকে,
তো বিভিন্নটা বিভিন্ন প্রাইস, কেমন?
আচ্ছা,
তো আর এখানে আপনার যে অনেক কাস্টমার খাবারের ব্যাপারে জানতে চাচ্ছিল, তো আসলে এই খাবারের ব্যাপারটা হলো অনেক সময় দেখা গেছে অনেক উঠানামা করে খাবারের ক্ষেত্রে।
ওকে,
তো আমাদের যে দেশি যে প্রোডাক্টগুলো আছে, যেমন আপনার এখানে গায়ে 90 টাকা লেখা আছে, তো আমরা এটা মনে করেন 60 টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
এটা 100 গ্রামের প্যাকেট। আবার আরেক ব্র্যান্ডের আরেক প্রোডাক্ট মনে করেন এটা আপনার 80 টাকা, এটা স্কাই ফিশ, কেমন?
80 টাকা।
তো বিভিন্নটা বিভিন্ন প্রাইস।
ভাই এগুলো যদি বেশি করে নিতে হয় তাহলে তো কুরিয়ার দেওয়া যাবে।
হ্যাঁ, বেশি পরিমাণ যদি নিতে চায় তাহলে কুরিয়ারে দিতে পারবো। আর তাছাড়া দেখা গেছে আমাদের বাংলাদেশের যে খাবার কোয়ালিটি সেটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ওকে
তো ওই অনুযায়ী দেখা গেছে যে অনেকে বদনাম করে আপনার খাবার দেওয়ার কারণে পানি ঘোলা হয়। তো আসলে এটা আমাদের একটা ভুল ধারণা, কারণ দেখা গেছে আপনার খাবার যদি আপনি বেশি দেন, হ্যাঁ, তাহলে অবশ্যই পানিতে ঘোলা করবেই।
ওকে
আবার কিছু কিছু বড় বড় মাছ আছে, দেখা গেছে আপনার খাবার দিলেন, ও বেশি খাইলে এবং বেশি হাগু করলো, সেক্ষেত্রে পানিটা ঘোলা করে ফেলতে পারে।
ওকে,
হ্যাঁ, আবার দেখা যায় অনেকে রিপোর্ট করে, করে না, এটা যার যার মনে করেন দেওয়ার ক্ষেত্রে।
এখানে অনেক মেডিসিন দেখতে পাচ্ছি।
আর মেডিসিনের ব্যাপারটা হলো এখানে বিভিন্ন ধরনের মেডিসিন বিক্রি করা হয় বিভিন্ন কারণে। দেখা যায় পানিতে আয়রন থাকে, সেটার জন্য বিক্রি করা হয়, পানিটা ক্লিন রাখার জন্য বিক্রি করা হয়।
ভাই একটু দামের একটু ধারণা দিতেন, সামান্য একটু ধারণা, প্রাইস আছে তো?
আসলে এখানে বিভিন্নটা বিভিন্ন প্রাইস, তো দেখা গেছে আপনার 20 টাকার থেকে শুরু করে আপনার 200 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তাই মোটর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের একটু যদি দেখাতে চাই তো আমাদের মিনি ফিল্টার, তারপরে মিনি লাইট এবং হপ ফিল্টার, আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, অবশ্যই মার্কেট ঘুরলে আপনি আরো কিছু পেতে পারেন, তো যাদের যেটা লাগে অবশ্যই ঘুরে দেখে কিনবেন। হ্যাঁ, এই হলো আমাদের প্রোডাক্ট।
ওকে ঠিক আছে,
তো আলহামদুলিল্লাহ যাদের ভালো লাগে তো অবশ্যই আসবেন, মার্কেট যাচাই বাছাই করে আসবেন, তাহলে আপনাদের প্রোডাক্ট কিনতে সুবিধা হবে।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।